সম্মানিত সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও প্রবাস থেকে যারা আমাদের সাথে সংযুক্ত আছেন, আমাদের ভিডিও দেখছেন অথবা শুনছেন, সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। বন্ধুরা, আজকের এপিসোডে আছে সুইট মিষ্টি অপরূপা একটা মেয়ে, তার জীবনের গল্প কথাগুলো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। আপনাদের হাতে যদি সময় থাকে ভিডিওটা না টেনে কন্টিনিউ করেন, বুঝতে পারবেন মেয়েটার প্রতিবেদনে আসার কারণ সম্পর্কে জানতে পারবেন। কথা না বাড়িয়ে পরিচয় করে দিচ্ছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন আপনি? ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আছি ভালো।
ভালো আছেন, ভালো থাকবেন, ভালো থাকাই কামনা করছি। তবে শুনতে চাচ্ছিলাম আপনার প্রতিবেদনে আসার কারণ কি ছিল, কেন আসছেন?
কারণ আসছি আমি তো অসহায়, আমার ভালো একটা মনের মানুষের জন্য আসতেছি। দ্বিতীয় কথা হলো আমি গরিব মানুষ তো, আমার ভাই আছে, আমি ভাইয়ের কাছে থাকি, ভাবি আছে, ভাই ভাবির কাছে থাকি। আমার অনেক সমস্যা তো, মা বাবা নাই যে আমার।
আপনার হচ্ছে মা বাবা নাই, ভাই আর ভাবির কাছে থাকেন, এখন বুঝলাম আমি।
হুম হুম হুম।
তো প্রতিবেদনে কি চাচ্ছেন?
আসছি আমি একটা ভালো একটা মনের মানুষের জন্য আসছি, যাতে যদি আমি পাই।
মানে মনের মানুষের জন্য প্রতিবেদনে আসছেন? হ্যাঁ,
হ্যাঁ,
কেমন মনের মানুষ চাচ্ছেন বলেন?
যে আমার বুঝবে, ভালোবাসবে, আমারে আশ্রয় দিয়ে রাখবে, বাবা মা নাই যে আমার, তাকে বিয়ে করব।
আচ্ছা, মনের মানুষ পাইতে গেলে একটা বয়সের দরকার। আপনার বয়স কত?
19।
আগে বিয়ে হয় নাই আপনার?
হ্যাঁ,
হুম,
না হয়নি।
আচ্ছা, কি করেন আপনি?
আমি এখন কাজ করি, বাসা কাজ করি।
হুম, লেখাপড়া করছিলেন?
5 পর্যন্ত করছিলাম।
আচ্ছা আচ্ছা, ছবি যেটা পাঠিয়েছেন এটা আপনার?
জি।
আচ্ছা, যে হ্যাঁ, আপনার 19 বছর বয়স হয়ে গেছে, মনের মানুষ এখনো হয় নাই, বিয়েও হয় নাই না?
জি না।
আচ্ছা, ধরেন একটা মানুষ পাইলেন, মানুষটার বয়স বেশি হইলো, কিন্তু আপনার দায়িত্ব নিতে চাইলো, আপনাকে ভালোবাসলো, বিয়ে করতে চাইলো, এমন যদি কোনো মানুষ হয় বয়স বেশি বা আগে বিয়ে করছে, বউ নাই, মারা গেছে, আপনি রাজি হবেন?
হ্যাঁ, যদি ভালো করে রাখতে পারে, খাওয়াতে পারে, পড়াতে পারে, সে বুড়ো হলে আমার সমস্যা নেই, কালো হলেও আমার সমস্যা নেই।
আচ্ছা, আগে আর প্রতিবেদন করছিলেন?
জি না, আমি আর কখনো করিনি।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। আপনি ভালো থাকবেন। আপনার বিষয়টা আমি ক্লিয়ার করে দিই। প্রিয় দর্শক শ্রোতা শুনছিলেন, আমি কথা বলছিলাম এই যে সুইটি অপরূপা মিষ্টি আপুটি প্রতিবেদন আসছে, একটা ভালো মনের মানুষ চাইতেছে।
ওকে।
উনি দেখতে চমৎকার সুন্দরী, কিন্তু পরিবারে মা বাবা নাই তো ভাই ভাবির কাছে থাকে। এখন চাচ্ছে তার সবকিছু জানার পরে কোনো একটা মানুষ তার পাশে থাকবে, দায়িত্ব নেবে। লেখাপড়াটা আবার একটু কম, প্রাইমারি পর্যন্ত আছে আর কি। তো সবাই সবকিছু তো পারফেক্ট হয় না, এগুলো জানার পরেও কেউ যদি ওনার সাথে কথা বলতে চান, ওনার নাম ঠিকানা জানতে চান, ওনার নাম্বারে ফোন দিবেন। যদি কথা বলতে বলতে ভালো লেগে যায় হয়তো বিয়ে শাদী করে ফেলবেন আর কি। অনেক সময় নিয়ে ভিডিও দেখছেন, ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।